তার ভাই বিষ্ণুপদ মণ্ডল তাকে কুৎসিতভাবে হামলা করে কুপিয়ে খুন করে দিয়ে গেছে বিজেপির গুন্ডারা। যে ব্যক্তি সাত পাঁচে থাকতেন না, মূলত চাকরি করতেন কলকাতায়, খুব অল্প সময়ের জন্য গ্রামের বাড়িতে আসতেন। একটা ভোটকে কেন্দ্র করে যখন হামলা চলছিল, এখানে ঢুকে বিজেপির সেই গুন্ডা বাহিনী যখন আপত্তিকর কাজ করছিল, গুরুপদকেও কোপ মেরেছে, হাত রক্তাক্ত, তখন সেই বিষ্ণুপদ মণ্ডল তিনি বলেছিলেন যেগুলো কি হচ্ছে এখানে, কেন বাড়ির মধ্যে আপনারা এই হামলা করছেন? সঙ্গে সঙ্গে তার বুকে ছুরি ঢুকিয়ে দেওয়া হয়। ভাবা যায় না। মা কাঁদছেন, স্ত্রী কি করবেন এখনো গোটা বিপদটা বুঝে উঠতে পারেননি, হারিয়েছেন একজনকে, রেসপন্সিবিলিটি দুটো বাচ্চার, এখনো ঘোরের মধ্যে আছেন, সামনে কঠিন লড়াই। দাদা বৌদি একই অবস্থা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এসেছি। আমি বিস্তারিত বলছি না, শুধু এইটুকু বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী এই পরিবারের পাশে সব রকম ভাবে থাকবেন, তৃণমূল সরকার থাকবে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থাকবে। এর জন্য সাধ্যমতো যেটুকু যা করার এই পরিবারের পাশে আমাদের সরকার এবং আমাদের দল থাকবে। এই বার্তাটা দিতে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমাদের আশা। কিভাবে কোন পদ্ধতিতে পাশে থাকবেন সেটা এখানকার নেতৃত্ব দোলা, দেবাংশু, আমরা ওনাদের জানিয়েছি, সেটা এখানে আলোচ্য বিষয় নয়, এটা তার পরিবারের বিষয়। তৃণমূল পরিবার, তার মধ্যে একটা আঘাত যখন এসেছে সেখানে কর্তব্য পালন করতে পিছিয়ে যাবে না। আমাদের একটা বক্তব্য, একটা অনুরোধ, বারবার এই ধরনের ঘটনা ঘটছে, তৃণমূল মারেননি, আবার তৃণমূল জমানায় বিজেপি মারছে। যারা নন্দীগ্রামে আগে সিপিএম এর গুন্ডা হারমাদ ছিল, যারা খুন করেছে, ধর্ষণ করেছে, তারা আজকে জয় শ্রীরাম বলে তারা বিজেপি হয়ে ঘুরে বেড়াচ্ছে, আজকে তারা মারছে।
ধৈর্যের বাঁধ ভাঙে, দেবাংশু বলছিল, কেউ কেউ অ্যারেস্ট হয়েছে, অনেকে এখনো অ্যারেস্ট হয়নি, কি তাই তো?
একদম একদম
অ্যারেস্ট হয়নি তো? অনুরোধ আপনাদের কাছে, ধরুন অ্যারেস্ট হয়নি, কোন আততায়ী সেদিনকে হামলার সঙ্গে ছিল, আমি কিছু কিছু ভিডিও দেখেছি, দল মিলে ঢুকছে, উস্কানি দিয়েছে ওদের নেতারা।
হ্যালো, ঠিক আছে, যদি শেষ হয়।
যদি দেখেন কেউ এখানে ঘুরছে, দেখতে পেয়ে গেলেন, এমন কিছু করবেন না, আইন হাতে তুলে নেবেন না যাতে সেটা নিয়ে আবার তৃণমূলের বিরুদ্ধে কেউ প্রচার করতে পারে। ধরে রাখুন, বেঁধে রাখুন, নেতৃত্বকে খবর দিন, পুলিশে খবর দিন, সর্বোচ্চ মহল থেকে ব্যবস্থা হবে। কিন্তু কোন অভিযুক্তকে যদি দেখেন গ্রামে ঘুরছে, আসছে, রাগের বশে এমন কিছু করে বসবেন না যাতে আবার একটা উল্টো কেসের জন্ম দেয়, সেটা করবেন না, ভুল হবে। আপনিও একটা কেসে জড়াবেন, আবার আপনাদের ডিফেন্ড করতে আমাদের নামতে হবে। পুলিশের ভূমিকা এখানে পুরোপুরি ঠিক নেই।
একদমই নেই।
পুলিশের ভূমিকা ঠিক আছে? পুলিশের ভূমিকা ঠিক আছে মায়েরা? পুলিশের ভূমিকা ঠিক আছে অভিজ্ঞ? দেখুন, পুলিশ মানে সবাই নয়, কিন্তু নন্দীগ্রামে একাংশের পুলিশ, পূর্ব মেদিনীপুরে একাংশের পুলিশ যে নিরপেক্ষ ন্যায় বিচার করছে না, একটু আগে দেবাংশু যেটা বলেছে আমি সেটাকে সমর্থন করছি। কদিন আগে আমরা নন্দীগ্রাম থানায় এসেছিলাম একই ধরনের ঘটনা, পরিষ্কার বলেছিলাম এটা হচ্ছেটা কি, আপনারা ন্যায় বিচার করুন। তৃণমূল কংগ্রেসের দায় দায়িত্ব বেশি, কারণ আমরা সরকারি দল, আমাদের ধৈর্য ধরতে হবে, আমরা কোনো চড়া মানসিকতা নিতে পারি না। আমাদের ছেলেরা, আমাদের সমর্থকরা, তাদের পরিবার মার খাবে, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, বিজেপি ঘুরে বেড়াবে, পুলিশ এমন এমন স্টেপ নেবে, এত লুজ মামলা দেবে, বল বাড়িয়ে দিচ্ছে, আর সেটা নিয়ে হাইকোর্টে গিয়ে স্টে নিয়ে আসবে। এই খেলা কিন্তু চলতে পারে না,
দু হাজার একুশের পর থেকে দাদা চলেই আসছে এটা।
এটা চলতে পারে না। আমার আরো খারাপ লাগলো, গুরুপদ স্ত্রী বললেন, আজকে সকালে বিরোধী দলনেতা শুভেন্দু বাবুকে দেখলাম নন্দীগ্রাম দাঁড়ান, নন্দীগ্রাম থানার সামনে দাঁড়িয়ে উনি একটা টেকনিক্যাল কথা বললেন।
চোর শুভেন্দু।
ছাড়ুন না, যেটা দরকারি সেটা শুনুন। আরে যে এই যে শুনুন, সারা বাংলায় শুভেন্দু অধিকারীকে গালাগালি এই কুণাল ঘোষের থেকে বেশি কেউ দেয়নি।
একদম দাদা, একদম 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 দাদা,
ফলে আমাকে শেখাবেন না কখন কি বলতে হয়, যেটা আইনের কথা আইনে বলতে দিন।
একদম।
গালাগালি দেব, বিশেষণ প্রয়োগ করব, আর নন্দীগ্রামে আপনারা এক হয়ে লড়বেন না, ভোটে জিতবে বিজেপি, সেটা হবে না।
ঠিক কথা বলছেন,
শুধু গালাগাল দিয়ে হারানো যাবে না।
এইটা ঠিক কথা, এইটা ঠিক কথা, বারবার বলে যান।
শুনুন, আজকে উনি ওখানে বললেন কেন দুটো এফআইআর হয়েছে, অর্থাৎ ওইটা দিয়ে ঢুকবে, কিন্তু হাইকোর্টে এবার দেখবেন সে বিচারপতিদের তো এখন নাম বলে দেয়া যায়, কারা কোন দিকে রায় দেবে বলে দেওয়া যায় না।
একদম।
এখন বলছে কেন দুটো এফআইআর, এখানে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে দুটো এফআইআর কেন। যখন যখন গুরুপদর হাতে কোপ, তাকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে, বিষ্ণুপদর বুকে ছুরি, ছটফট করছে, এসএসকেএম নিয়ে যাওয়া হচ্ছে এখানকার হসপিটালে দেখে এসএসকেএম, গাড়িতে ছটফট করছে, তমলুক হাসপাতালে ঢোকানো হচ্ছে। এরা তো পরে এসে এফআইআর করবে, আগে তো মানুষগুলো চিকিৎসার ব্যবস্থা করবে। যখন গুরুপদ স্ত্রী তার স্বামীর চিকিৎসার ওখানে ছিলেন, তাকে পুলিশ তুলে নিয়ে গিয়ে নিজেদের মতো করে একটা বয়ান লিখে তাকে সই করে দিতে বলেছে। উনি কি বুঝবেন কি লেখা আছে ওখানে? অর্ধেক লোকের নাম বাদ দিয়ে মাত্র চারজনের নাম দিয়ে একটা অভিযোগে সই করিয়েছে এই পুলিশ। এক মিনিট। এরপরে যখন বিষ্ণুপদ মারা গেল তখন তার এফআইআর করা হয়েছে। এবার তারা বলছে কেন দুটো এফআইআর আইনে হয় না ইত্যাদি ইত্যাদি। আহত থাকাকালীনই হয়ে গেছে। তাহলে এইভাবে কারা দোষীদের এসকেপ রুট করে দিচ্ছে? আমার শুনে লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। গুরুপদ স্ত্রী এখন আমায় বললেন, উনি যখন থানায় বয়ান দিচ্ছেন, যিনি বয়ান লিখছেন তিনি লেখার জন্য টাকা চেয়েছেন। আমি পুলিশ কর্মীদের বলছি থানায় খবর দিন, বলুন কুনাল ঘোষ, দোলা সেন, দেবাংশু থানায় আসছে দেখা করতে। যে ব্যক্তি ওই ভদ্রমহিলার কাছে বিপদের সময় টাকা চেয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে এই থানা থেকে বার করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে থানা থেকে বার করতে হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো, এই ধরনের কিছু পুলিশের জন্য রাজ্য সরকারের বদনাম হচ্ছে। এগুলো সিপিএম এর দালাল, বিজেপি।
দালাল। আপনারা কিন্তু কোনোভাবে কোনো আইন হাতে নেবেন না। যারা মানুষের পাশে থাকবেন, মানুষ ন্যায় বিচার, যদি তৃণমূলের কেউ অন্যায় করে থাকে ধরুন, আইনে বিচার করুন, কিন্তু বিজেপির হয়ে সিপিএম এর এককালীন হারমাদরা বাড়িতে ঢুকে মায়ের সামনে, এটা তো সেই সাঁই বাড়ি মনে পড়ছে। সাঁই বাড়িতে সিপিএম তারা দুজনকে খুন করে রক্তমাখা ভাত খাইয়ে দিয়েছিল মাকে। আজকে যখন ওই মা দোলার হাত ধরে কাঁদছেন, মনে হচ্ছে দ্বিতীয় সাঁই বাড়ির জমানা ফিরিয়ে আনছে এই সিপিএম আর এই বিজেপি। কোন অবস্থায় বাংলায় আমরা এই জিনিস হতে দিচ্ছি না, হতে দেব না। মনে রাখবেন, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, দলের নাম তৃণমূল কংগ্রেস। মমতাদি মাথার উপর আছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, গোটা পরিবার আছে, রাজ্য কমিটি আছে, জেলা কমিটি আছে, ব্লক কমিটি আছে, সবাই মিলে পাশে থাকবো। মুখ্যমন্ত্রী পাশে থাকছেন, কিভাবে ওদের রোজগার, চাকরি দেয়া যায়, কোন কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, আমাদের উপর নির্দেশ আছে। আমরা সেই জিনিস ওনাদের যা নিয়ম কানুনের বিষয় আছে আমরা জানিয়েছি, সেগুলো দেখছি। দুটি বাচ্চা ছেলে, একজন ক্লাস এইটে পড়ে, একজন ক্লাস ফাইভে পড়ে। আমরা কথা দিচ্ছি তৃণমূল কংগ্রেস পাশে আছে। এদের দুজনের পড়াশুনোর, উচ্চশিক্ষার, স্কুলের পরীক্ষা দেয়া, বইপত্র যা লাগবে, কোথাও এক ইঞ্চি আমরা ওদের বাবাকে ফেরত দিতে পারবো না, কিন্তু বাবা যে দায়িত্বগুলো পালন করতেন, গোটা দল, গোটা সরকার সেই দায়িত্ব পালন করবে, সেখান থেকে পিছিয়ে যাবে না। পুলিশের যারা আধিকারিক আছেন, অনুরোধ করছি ওসিকে বলুন থানায় ঢুকে ঘরে গিয়ে বসুন, আপনার সঙ্গে কথা বলে। বাইরে বিরোধী দলনেতা অনেক নাটক করে গেছেন, কিছু জবাব আমাদের দেয়ার আছে, আপনাদের সঙ্গে কথা বলে দেব। আর কেন নন্দীগ্রামে বারবার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে, এই বিষয়টা কিন্তু পুলিশকে দেখতে হবে।
দাদা, এখানে পুলিশ ক্যাম্প বসান পার্মানেন্টলি, কারণ আজ থেকে ছ মাস আগে তো এই।
এইখানে আমি দূর থেকে তার মাকে দেখতে পাচ্ছি, আমার পাশে তার স্ত্রী রয়েছেন, আমার সঙ্গে তার বাচ্চা ছেলেরা রয়েছেন, আর বিধায়ক থানায় গিয়ে নাটক করছেন। মানবিকতা থাকলে এদের পাশে এসে দাঁড়াতেন। যদি বলে থাকেন পারিবারিক, তাহলে আসেননি কেন এখানে? কেন আসেননি? কেন আসেননি? যদি এটা আপনারা খুন না করে থাকেন, আপনার বিধানসভা এলাকা একজনকে খুন করা হয়েছে, আপনি কেন আসেননি সেই পরিবারের কাছে? কেন আমাদের আসতে হলো? আপনার যদি স্বচ্ছ দৃষ্টিভঙ্গি থাকতো এবং অপরাধ বোধ না থাকতো, আপনি নিশ্চিত এখানে আসতেন, আপনি আসতে পারেননি। আর থানায় আপনি কি বলে এসেছেন সেটা আমরা একটু বাদে বুঝবো।
আপনাদের কাছে অনুরোধ রইল, আমরা একটু থানায় যাব। আমি এখান থেকে যা যা রিপোর্ট নেওয়ার, দোলা দেবাংশু, আমরা গত পরশু থেকে বিস্তারিত রিপোর্ট আমরা নিয়েছি। দেবাশিস বোধহয় ওনার নাম, দেবাশিস তো বুথ সভাপতি, যা হ্যাঁ, যেটা বলছে ঠিক কথা বলছে, এগুলো আমাদের কাছে পৌঁছেছে। আমরা এখন সরাসরি থানায় যাব। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ রইল, আপনাদের উত্তেজনা, আপনাদের আবেগ আমরা বুঝতে পারছি, কিন্তু।